সুদীর্ঘ একশো বছর পর চন্দ্র এবং brihaspati র সংযোগে গঠিত হয়েছে গজকেশরী নামক Rajyog. তাহলে কি একশো বছরে কখনো হয়নি? হ্যাঁ হয়েছে, বহুবার হয়েছে। কিন্তু একশো বছরের মধ্যে অর্থাৎ এক শতাব্দীর মধ্যে দুর্লভ দুটি Rajyog একসাথে গঠিত হচ্ছে। একটি তো শুনলেন এই গজকেশরী Rajyog, আরও একটি shani যখন কেন্দ্রীয় স্থানের অধিপতি হয়ে কেন্দ্রীয় স্থানেই গোচর করেন উদিত হয়ে, তখন শশ নামক একটি পঞ্চমহাপুরুষ যোগ তৈরি করেন। সেইভাবেই ধরতে গেলে কিন্তু তিনটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির শশ নামক পঞ্চমহাপুরুষ যোগও আছে। তবে আমি বলবো চারটি এমন রাশির জাতক জাতিকা যারা অত্যন্ত ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন এই গজকেশরী এবং শশ নামক পঞ্চমহাপুরুষ যোগের কারণে। অনেকে বলছেন অর্থের বর্ষা হবে, অনেকে বলছেন ধনের বর্ষা হবে। আমি অমনটি না বললেও এটি কিন্তু আপনাদের স্পষ্ট আকারে বলবো যে হ্যাঁ, অর্থ প্রাপ্তির যোগ পরিলক্ষিত হচ্ছে। আপনাদের সঞ্চয়ের মাত্রা বিলগ্নির জন্য সময় সুযোগ সময় সুযোগ কিন্তু অত্যন্ত শুভ পরিগণিত হতে চলেছে। এই দুই রাজযোগের যে মিলিত প্রভাব বারোটি রাশির জাতক জাতিকাদের উপরেই পড়বে। তবে বিশেষ কয়েকটি রাশির জাতক জাতিকা অর্থাৎ চারটি রাশির জাতক জাতিকা বিশেষভাবে ভাগ্যবান প্রমাণিত হবেন। আগামী নয়ই মে দু হাজার চব্বিশ সালের বৃহস্পতিবার বৃষ রাশিতে গোচর করবে চাঁদ, আর brihaspati র সাথে মিলিত হয়ে গজকেশরী যোগ তৈরি করে ফেলবে। তাহলে চলুন আমরা বিলম্ব না করে আলোচনায় ফিরব, কোন সেই ভাগ্যবান চারটি রাশির জাতক জাতিকা যারা ভাগ্যবান প্রমাণিত হবেন। প্রথম যে ভাগ্যবান রাশিকে নিয়ে আলোচনা করব সেটি vrishabh rashi. vrishabh rashi, বৃষভ লগ্ন, taurus সাইনের জাতক জাতিকারা এই গজকেশরী নামক যে Rajyog, এর সাথে সাথে শনির শশ নামক পঞ্চমহাপুরুষ যোগ তো আপনাদের থাকছেই। তবে গজকেশরী নামক এই যে রাজযোগটি, এটি কিন্তু আপনাদের দু আড়াই দিন থাকবে, আপনাদের রাশিতেই তৈরি হচ্ছে। এটি অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল আপনাদেরকে প্রদান করবে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। আবার আপনাদের রাশিতে গজকেশরী নামক যে Rajyog তৈরি করছে গুরু, সেই গুরু কিন্তু আবার আপনাদের লাভভাবের অধিপতি। shani আপনাদের কেরিয়ার হাউসের লর্ড, সেখানেই শশ নামক পঞ্চমহাপুরুষ যোগ তৈরি করেছে। তাহলে একাধিক ক্ষেত্রে আপনারা লাভান্বিত হবেন। প্রথমত যারা বিজনেসম্যান আছেন, প্রচুর অর্থ উপার্জন করতে চলেছেন, আর্থিকভাবে উপকৃত হবেন। আর্থিক পরিস্থিতি আপনাদের এ সময় দারুণ শক্তিশালী হতে চলেছে। কেরিয়ারে বড়সড় ধরনের কোনো উন্নতি আপনার জন্য অপেক্ষা করছে। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি বা স্যালারি ইনক্রিমেন্ট আপনাদের হতেই পারে। দাম্পত্য জীবন এবং পারিবারিক জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। আপনার সঙ্গীদের সাথেও সময়ের সুযোগ কিন্তু খুব অত্যন্ত শুভ পরিগণিত হবে এ সময়। স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যা থাকলে এই দুই আড়াই দিনের মধ্যেই আপনারা কিন্তু কোনো সঠিক চিকিৎসা আপনারা পেয়ে যাবেন, বা এমন কোনো মেডিসিন আপনারা পাবেন যেটি আপনাদের শরীরে সঠিক ওয়েতে কিন্তু কাজ করবে এ সময়।
আর এই সময় কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্যের শুধু উন্নতি নয়, নাম যশ খ্যাতিও কিন্তু বাড়তে চলেছে। যারা রাজনীতিবিদ আছেন তারাও কিন্তু লাভান্বিত হবেন, আর যারা প্রাইভেট পাবলিক সেক্টরে এমপ্লয়িজ আছেন তারা তো হান্ড্রেড পার্সেন্ট লাভান্বিত হতে চলেছেন। যারা oil, leather, fuel, gas, iron, machineries ইন্ডাস্ট্রিতে কাজ করেন তারাও কিন্তু এ সময় ভাগ্যবান প্রমাণিত হবেন। আর এখান থেকে কিন্তু brihaspati র নবম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের কিন্তু নবম স্থানে, অর্থাৎ ভাগ্যস্থান। তাহলে ভাগ্যের সাপোর্টটা কিন্তু আপনারা পাবেন। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা আপনারা উপকৃত হবেন। যে কর্ম করতে যা সময় নেন তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। এক কথায় বলতে গেলে বিভিন্ন স্থান থেকে অর্থপ্রাপ্তির যোগ এবং প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট, রাজনৈতিক জগতে আপনাদের প্রভাব, প্রতিপত্তি, দাবদাবা, খ্যাতি এসবই কিন্তু বাড়বে। অবিবাহিতদের বিবাহের যোগ কিন্তু আসতে চলেছে এই দুই রাজযোগের কারণে। পরবর্তী যে ভাগ্যবান রাশিকে নিয়ে আলোচনা করব সেটি সিংহ রাশি। সিংহ রাশি, সিংহ লগ্ন, leo সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রেও আপনাদের কেরিয়ারের হাউসে অর্থাৎ কর্মস্থানে কিন্তু ন তারিখে গুরুচন্দ্রের এই যে গজকেশরী যোগ কিন্তু তৈরি হবে। একই সাথে কিন্তু আবার shani আপনাদের সপ্তম ভাবের অধিপতি, কেন্দ্রীয় স্থানের অধিপতি স্বগৃহে উদিত হয়ে বিরাজমান হওয়ার কারণে সেখানে শশ নামক পঞ্চমহাপুরুষ যোগও তৈরি হলো। তবে যে সিংহরাশির জাতক জাতিকারা যে শশ নামক পঞ্চমহাপুরুষ যোগের কারণে অত্যন্ত ভাগ্যবান প্রমাণিত হবেন এমনটি পুরোপুরি গ্যারেন্টি দিয়ে বলা সম্ভব নয়। তার কারণ shani কিন্তু তার পূর্ণ দৃষ্টি অর্পণ করে বসে আছে আপনাদের রাশিতে। তবে কেরিয়ারে উন্নতি কে আটকাবে আপনাদের? অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগ কে আটকাবে? বিজনেসম্যানেরা হান্ড্রেড পার্সেন্ট লাভান্বিত হবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। একাধিক উপায়ে আপনাদের আর্থিক মুনাফা বাড়তে চলেছে। আদালত কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই রায় বা রায় প্রদান করবে, যার কারণেও অর্থনৈতিক পরিস্থিতি মজবুত হতে পারে। বিজনেসম্যানেরা বিজনেসকে ব্র্যান্ডিং লেভেলে নিয়ে যাওয়ার চিন্তাভাবনা করতে পারেন, ব্যবসার প্রসারের চিন্তাভাবনা করতে পারেন। আর এ সময় যারা চাকরিজীবী আছেন, যারা বিজনেসম্যান আছেন, যারা রাজনীতিবিদ আছেন, উভয় ক্ষেত্রেই আপনার কিন্তু দুর্দান্ত ফলাফল আপনারা পরিলক্ষিত করবেন। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট আপনাদের হতে পারে। রাজনীতিবিদদের কিন্তু এ সময় নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, দাবদাবা এগুলিও কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। একই সাথে যারা শিক্ষক, শিক্ষিকা, ব্যাংকিং সেক্টর, ফিনান্সিয়াল সেক্টরে চাকরি করেন, ট্রাভেল ট্যুরিজম ইন্ডাস্ট্রি বা এক্সপোর্ট ইম্পোর্টের ইন্ডাস্ট্রিতে চাকরি করেন, বা যারা তেল, গ্যাস অর্থাৎ অর্থাৎ oil, gas, iron, leather, fuel, machineries oriented ইন্ডাস্ট্রিতে যারা বিজনেস করেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ রাজযোগের ন্যায় পরিলক্ষিত হবে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন, ব্যাংকের ব্যালেন্স বাড়বে, হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগ পরিলক্ষিত হতে পারে। তবে হ্যাঁ, অনেকেই বলবেন যে আপনাদের সেকেন্ড হাউসে কেতু বসে আছে, কিন্তু গুরু কেতুর নবম পঞ্চম একটা রাজযোগও তো তৈরি হলো, তাহলে ব্যাংকের ব্যালেন্স নিশ্চিতভাবে বাড়বে। শুধুমাত্র আপনাদেরকে খেয়াল রাখতে হবে আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয়ে। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
পরবর্তী যে রাশিকে নিয়ে আলোচনা করব সেটি মকর রাশি। মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির শশ নামক পঞ্চমহাপুরুষ যোগ ডাইরেক্ট অ্যাক্টিভেট আছে এমনটি হয়তো নয়। আমি একবারও বলছি না যে ডাইরেক্ট শনির শশ নামক পঞ্চমহাপুরুষ যোগ আপনাদের উপরে অ্যাক্টিভ আছে, তবে এটি কিন্তু সত্য যে গজকেশরী নামক যে Rajyog সেটি কিন্তু আপনাদের পঞ্চমভাবে গঠিত হচ্ছে ন তারিখের পর চন্দ্রগুরুর মিলনের কারণে। আর গজকেশরী Rajyog না থাকলেও শনি সাড়ে সাতে চললেও সাড়ে সাতের অন্তিম চরণে শনি আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতি স্বগৃহ বিরাজমান উদিত হয়ে অবস্থান করছেন। আবার গুরু কেতুর ভাগ্যস্থানে নবম পঞ্চম Rajyog. তাহলে এক কথায় বলতে গেলে এ সময় কিন্তু আপনাদের ভাগ্যের দরজা খুলতে চলেছে, ব্যাংকের ব্যালেন্স বাড়তে চলেছে, ফ্যামিলির সাপোর্ট আপনারা পাবেন। আর এ সময় মুখনিসৃত বাণীর কারণে অর্থ উপার্জন করবেন। স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে ভালো অর্থের আর্থিক মুনাফা আড়াই দিন অন্তত ন তারিখ থেকে শুরু করে আড়াই দিন আপনারা হান্ড্রেড পার্সেন্ট করবেন, আড়াই তিন দিন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর যাদের জীবনে প্রেম আসেনি তাদের জীবনে কিন্তু প্রেম আসতে পারে, স্বপ্নের নারী বা পুরুষের আগমন কিন্তু আপনাদের জীবনে ঘটতে পারে। আর যারা বর্তমানে প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন তারা লাভ ম্যারেজের জন্য এই দুই আড়াই দিন একটু প্রচেষ্টা জারি রাখুন, ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। পেটের সমস্যা থেকে মুক্তি, স্টক মার্কেটের কমিশন, ডিভিডেন্ড বা রয়্যালটি থেকেও কিন্তু আপনারা লাভান্বিত হতে পারেন। এ সময় আপনাদের লাভের মাত্রাও বাড়বে, কারণ গুরুচন্দ্রের এই যে যোগ গজকেশরী, তার পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের লাভের ভাবে। লাভ তো বাড়বেই, বয়সে বড় ব্যক্তিবর্গদের থেকে উপকৃত হবেন। লাক্সারি কোনো আইটেম আপনারা ক্রয় করতে পারেন। এক কথায় বলতে গেলে অর্থের বর্ষা আপনাদের উপরেও হতে পারে।
আর ব্যয়ের মাত্রা একটু কমে গিয়ে সঞ্চয় কিন্তু বৃদ্ধি পেতে পারে যদি বাজেটকে আপনারা সঠিক ওয়েতে নিয়ন্ত্রণ করতে সক্ষম হন। দেখুন, অনেকে বলবে লাভভাবে তো শনি রাহু দৃষ্টিও আছে, কিন্তু লাভভাবে নেগেটিভ গ্রহের কোনো আসপেক্ট নেগেটিভ ইম্প্যাক্ট দিতে পারে না। আর গুরুচন্দ্রের এই যে গজকেশরী যোগের পূর্ণ দৃষ্টি লাভভাবে লাভের মাত্রাকে হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি করতে চলেছে, এ বিষয়ে নিশ্চিন্ত থাকুন। আর গুরু কেতুর নবম পঞ্চম রাজযোগের কারণে ভাগ্যও কিন্তু এই কদিন আপনাদেরকে সঙ্গ দেবে এবং ভাগ্যের কারণে আপনারা যে কর্ম করতে যা সময় নিতেন তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হবেন। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ আপনাদের মিলতে পারে। আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। পৈতৃক সম্পত্তি প্রাপ্তির যোগ আপনাদের ক্ষেত্রে থাকতে পারে। আর এ সময় এক কথায় বলতে গেলে কোনো না কোনো স্থান থেকে অর্থ আপনাদের হান্ড্রেড পার্সেন্ট প্রাপ্তি হতে চলেছে। সর্বশেষ এবং অন্তিম যে ভাগ্যবান রাশিকে নিয়ে আলোচনা করব সেটি কুম্ভ রাশি। দেখুন, কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, aquarius সাইন জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির শশ নামক পঞ্চমহাপুরুষ যোগ কিন্তু আপনাদের রাশিতে তৈরি হয়ে গিয়েছে, আপনাদের ফার্স্ট হাউসেই। যদিও সাড়ে সাতির দ্বিতীয় চরণে আপনারা আছেন, কিন্তু শনি উদিত হয়ে স্বগৃহে বিরাজমান, এটিও তো দেখুন। এজন্যই কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের উপরে সাড়ে সাতির সেকেন্ড ফেজে সাড়ে সাতি আপনাদেরকে খুব একটা নেগেটিভ ওয়েতে ইম্প্যাক্ট করতে পারে না। আবার শনি শশ নামক পঞ্চমহাপুরুষ যোগের সাথে সাথে আপনাদের সুখভাব ফোর্থ হাউসে মাতৃভাবে গুরুচন্দ্রের কিন্তু গজকেশরী যোগ তৈরি হচ্ছে নয়ই মে ন তারিখ। আর এখানেতে গজকেশরী নামক রাজযোগটা অন্তত আড়াই তিন দিন থাকবে, এ বিষয়ে তো কোনো সন্দেহই নেই। আর একটি জিনিস কিন্তু এ সময় স্পষ্ট আকারে দেখুন যে গুরুচন্দ্রের এই যে গজকেশরী যোগের পূর্ণ দৃষ্টি কিন্তু থাকবে কোথায়? আপনাদের কেরিয়ারের হাউসে। আর গুরু এবং কেতুর এ সময় কিন্তু নবম পঞ্চম রাজযোগও থাকছে। তাহলে যারা জ্যোতিষ আছেন, যারা পুরোহিত আছেন বা যারা কোনো প্রকার ধর্মীয় বা আধ্যাত্মিক ক্রিয়াকলাপের সাথে যুক্ত আছেন তারা তো লাভান্বিত হবেনই। আর এ সময় আপনারা যে কাজে হাত দেবেন তাতেই সাফল্য পাবেন। প্রচুর আরাম বিলাসিতা আপনারা লাভ করতে চলেছেন। কমফোর্ট লাইফ লাইফ আপনারা লিড করবেন এ সময়, কমফোর্টেবল লাইফ। আর লাক্সারি কোনো আইটেম আপনারা ক্রয় করতে পারেন। নতুন জমি, নতুন গাড়ি, নতুন বাড়ি বা নতুন কোনো সম্পত্তি ক্রয় করার যোগও কিন্তু এ সময় পরিলক্ষিত হচ্ছে। আর্থিক পরিস্থিতি হান্ড্রেড পার্সেন্ট মজবুত হবে। কাউকে যদি টাকা পয়সা ধার দিয়ে থাকেন সেটিও কিন্তু আপনারা ফেরত পেয়ে যাবেন। মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, মা, মামা, মাতামহ, মাতৃকুলের তরফ থেকেও আর্থিক, সামাজিক বা মানসিকভাবে আপনারা উপকৃত হতে পারেন। বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগ থাকছে। নাম যশ খ্যাতিও আপনাদের বাড়বে। যারা প্রাইভেট পাবলিক এমপ্লয়িজ আছেন, যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট আপনাদের হতেই পারে। আর যারা রাজনীতিবিদ আছেন, সমাজে আপনাদের দবদবা, প্রভাব, প্রতিপত্তি, খ্যাতি এগুলিও কিন্তু বাড়বে আপনাদের, এ বিষয়ে কোনো সন্দেহই নেই। আবার দেখুন, আপনাদের মধ্যে যারা বিশেষ করে রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করছেন, গবেষণা ওরিয়েন্টেড কিছু করছেন, এমন কোনো কিছু আবিষ্কার বা ইনভেন্ট আপনারা করতে পারেন যার কারণে, যার রয়্যালটির থ্রু দিয়ে আপনারা প্রভূত পরিমাণে অর্থ উপার্জন করতে পারেন। পেটেন্ট বা রয়্যালটি এগুলিকে আপনারা সেল করেও কিন্তু ভালো টাকা উপার্জন করতে পারেন। বা যারা স্টক মার্কেটে মার্কেটে আছেন, কমিশন, ডিভিডেন্ড, রয়্যালটি থেকেও আপনারা লাভান্বিত হতে পারেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। আর কেরিয়ারে যে একটা বুস্ট আসতে চলেছে এটি তো গ্যারেন্টিড। আর শনির যেহেতু পূর্ণ দৃষ্টি আপনাদের দাম্পত্যভাবে থাকবে, তাহলে স্বামী স্ত্রী একটু সাবধানে চলাফেরা আপনারা করবেন। আর খুব শব্দ চয়নের দিকে একটু নজর প্রদান করবেন। বিজনেসম্যানদেরকে চোখ কান খোলা রেখে এগোতে হবে। কোনো প্রকার আইনি জটিলতা থেকে যতটা দূরে থাকবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। পার্টনারশিপে ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকুন।